হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল পাশের বাড়ি আমাদের গিয়েছিলাম একটু বড়ি আনার জন্য। তো দেখি মামি বড়ি দিচ্ছে, তো খুব সুন্দর করে বড়ি দিচ্ছে। আর এই মামির হাতে বড়ি খুব টেস্টি হয় খেতে। তো তোমাদের কারো যদি লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, মানে আমাদের আশেপাশে যারা থাকো, আমাকে যারা চিনো আর কি, তো নিতে পারবে। বড়িগুলো বিক্রি করে খুব টেস্টি টেস্টি বড়ি করে। তো ওটা একটু উঠালাম, খুব ভালো লাগছে দেখে। তো এতটা রোদ্রের জন্য ভিডিওটা খুব একটা ভালো আসে নাই, যাই হোক তোমরা একটু দেখো। তারপর সানডের জন্য, যেহেতু সানডের ভিডিওটা আজকে দিচ্ছি, টাইম হচ্ছিল না, তো ছোট ছোট এটাকে পিউলি মাছ বলে নাকি ওইটা, আর লাই দিকগুলো দেখো কি সুন্দর বড় বড় লাই। আর এদিকে বাবা বেগুন গাছ, বেগুন পুলি লাগাচ্ছে। আর এদিকে ধনিয়া যেটা বলে আর কি, ধনে পাতাটা, ওটা গাছ লাগাচ্ছে। এমনি বেকার লাগাচ্ছে, বাদরের জন্য আমাদের থোড়ি থাকে, তবুও লাগাচ্ছে, শখ আমাদের, আবার লাগালে গাছ হয়, তাই ওগুলো দিচ্ছে। এদিকে ইয়ক দেখছে খেয়ে খেয়ে। তারপর আমি একটু মাছগুলো কেটে নিচ্ছি। আমাদের কুয়ার পাড়ে মানে খুব সুন্দর দেখো রোদটা পড়ে আছে, তো এখানে বসে বসে মাছগুলো কেটে নিচ্ছি। আর নর্মালি মায়ে মাছ কাটে, আমার কাটা হয় না, তো মার শরীর ভালো না, তাই জন্য আমি মাছগুলো কেটে নিচ্ছি বসে বসে। তারপর ব্রেকফাস্টের জন্য একটু রুটি বানালাম, এটা ইয়োগের জন্য একটু পিৎজা মতো বানিয়ে দিচ্ছি, একটু পরোটা টাইপের। তারপর একটু লাল চা করে নিলাম। তারপর এখন দেখো মাছের মশলাটা রেডি করব। মাছগুলো ভেজে নিলাম। আমরা আমাদের মাছগুলো ভেজে নেই, অনেক অনেক ভাজতে হয়। তো বেগুন আলু দিয়ে ঝোল করব, মাছটা খুব টেস্টি হয় না খেতে ধনে পাতা দিয়ে। তারপর লাই বয়েলটা দেখো, ওইটা সর্ষে আর আদা সম্বাদ দিয়ে বানিয়েছি, খুব হেলদি, এটা খাওয়াটা খুবই ভালো। তারপর ধনে পাতা দিয়ে দিলাম, বেগুন আলু দিয়ে মাছটা খুব খেতে টেস্টি হয়েছিল। বিকেলবেলা তারপর আর ওটার ভিডিওটা করলাম না, সময় মিলে নেই। তারপর ওকে পড়াতে বসে গেলাম। তারপর ওর এতটা ঠান্ডা লাগছে যে ওকে একটু স্টিম দিয়ে নিচ্ছি, একটু মেন্থোস দিয়ে জলে, গরম জলে ওটা একটু ভাবটা স্টিমটা নিতে। তারপর খাওয়া দাওয়া হওয়ার পর যেহেতু আমার যখন নিজের কাজের চাপ অনেকটা বেশি হয়ে যায়, তখন ইয়োগি বিছনাটা করে নেই। ও খুব সুন্দর করে বিছনা করতে পারে, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো সানডের বিশেষ কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু বাড়িতে সবারই শরীর খারাপ, এমনকি ইভেন কি আমারও এতটা শরীর আবার খারাপ হচ্ছে, জানি না কবে ভালো হবে। তার জন্য ব্লগগুলো ঠিকঠাক সময় মতো পৌঁছাতে মানে তোমাদের কাছে দিতে পারছি না, তাই যতটুকু পারছি ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও।
One little cat. Two little deers and one little nose.
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ইয়োগ ও rhymes বলছে আমাকে, ওটা একটু তোমাদেরকে শোনাতে দিলাম, দেখো।
Two little and dash and so Then one little mouse took his mother.